জীবিকার তাগিদে রান্না, হোটেলের ওয়েটার কিংবা মার্শাল আর্টের শিক্ষক কি করেননি তিনি? বলছি বলিউডের আজকের প্রতিষ্ঠিত নায়ক অক্ষয় কুমারের কথা। জীবনযুদ্ধের সংগ্রামের সময়টায় অক্ষয় তার জীবনে প্রথমত ওয়েটারের কাজ করেছিলেন। এমনকি বাংলাদেশেও ওয়েটার হিসেবে কাজ করেছেন দীর্ঘ ছয় মাস। তার বাবা ছিলেন একজন আর্মি অফিসার এবং মা গৃহিণী। অক্ষয় কুমার শৈশব থেকেই খেলাধুলায় খুব আগ্রহী ছিলেন। অক্ষয় শৈশবকাল দিল্লির চাঁদনি চৌকে কাটিয়েছেন এবং তারপরে মুম্বাইতে চলে আসেন। ডন বস্কো স্কুল থেকে পড়াশোনার পাশাপাশি কারাতেও শিখতে শুরু করেন অক্ষয়। ভারতের তাইকোয়ান্ডোতে একটি কালো বেল্ট অর্জন করেন তিনি। এরপরে তিনি মুম্বাইয়ের কলেজে আরও পড়াশোনার জন্য ভর্তি হন, কিন্তু পড়াশোনার কোনো বিশেষ আগ্রহ না থাকায় তিনি মাঝপথে পড়াশোনা ছেড়ে দেন এবং তার বাবাকে মার্শাল আর্ট শেখার অনুরোধ করেন। তার বাবা অর্থ সাশ্রয় করে তাকে থাইল্যান্ড পাঠান। অক্ষয় ব্যাংককে যাওয়ার পর সেখানে তিনি মার্শাল আর্ট শিখতে শুরু করেন এবং ছ বছর থাইল্যান্ড কাটিয়েছেন। পাশাপাশি থাই বক্সিংও শিখেন, আর সেসব প্রশিক্ষণের ছোঁয়া পাওয়া যায় তার সিনেমায়। এই সময় তিনি থাইল্যান্ডে ওয়েটার এবং শেফ হিসাবেও কাজ করেন, কারণ তিনি তার পরিবারের কাছ থেকে আর কোনো অর্থ নিতে চাননি, বরং তিনি নিজে শিখতে এবং কিছু কিছু করতে চেয়েছিলেন। থাইল্যান্ড থেকে ফিরে আসার পরে তিনি কলকাতার একটি ট্রাভেল এজেন্সি, ঢাকার একটি হোটেল এবং দিল্লির একটি গহনার দোকানে কাজ করেছিলেন, যেখানে তিনি কুন্দনের গহনা বিক্রি করতেন। এরপরে তিনি মুম্বাই ফিরে এসে মার্শাল আর্ট পড়াতে শুরু করেছিলেন। একই সময়ে তার এক শিক্ষার্থী, যার বাবা একজন মডেল কোঅর্ডিনেটর ছিলেন, অক্ষয়কে একটি আসবাবের শোরুম এবং শুটিংয়ের প্রথম দুই দিনের জন্য মডেলিংয়ের কাজ করার পরামর্শ দিয়েছিলেন। সারা মাস দোকানে কাজ করে অক্ষয় যে টাকা কামিয়েছেন, ফার্নিচারের মডেলিং করে তার চেয়ে বেশি আয় করেছেন। তাই তিনি তখন চিন্তা করলেন তার ক্যারিয়ারের তিনি কেন মডেলিং করবেন না। তিনি কোনো ছবি ছাড়াই আঠারো মাস ধরে ফটোগ্রাফার জয় শেঠের সাথে কাজ করেছিলেন। তাছাড়া তিনি অনেক ছবিতে ব্যাকগ্রাউন্ড নৃত্যশিল্পীও হয়েছেন। একবার তার বিজ্ঞাপন শুটের জন্য তাকে বেঙ্গালুরু যেতে হয়েছিল, তবে তিনি তার বিমানটি মিস করেন। পরে তার এ নিয়ে অনুতাপ হয়। একই দিন তার পোর্টফোলিও নিয়ে ফিল্ম স্টুডিওতে পৌঁছান এবং সেই সন্ধ্যায় অক্ষয় কুমার দিদার চলচ্চিত্রটির জন্য প্রযোজক প্রমোদ চক্রবর্তীর সঙ্গে স্বাক্ষর করেন। উনিশশো একানব্বই সালে সৌগন্ধ চলচ্চিত্রের প্রথম প্রধান চরিত্রে জায়গা পান। এরপরে তিনি আরও দু একটি ছবি করেন। তারপরের ছবি খিলাড়ি তার প্রথম ব্লকবাস্টার চলচ্চিত্র, যা সেই সময়ে সমস্ত রেকর্ড ভেঙে দেয় এবং এই কারণেই অক্ষয় কুমার তার ডাকনাম পেয়েছিলেন। অক্ষয় কুমার এখনো পর্যন্ত হিন্দি সিনেমায় অনেক আশ্চর্যজনক সিনেমা দিয়েছেন এবং গত কয়েক বছর ধরে তার Oh my God, Rowdy Rathore, Rustom, Toilet, এক প্রেম কথার মতো চলচ্চিত্র দর্শকদের পছন্দ হয়েছে। শাহরুখ খানের পর দু হাজার নয় সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মাননা প্রদান করেন।
দু হাজার এগারো সালে এশিয়ান অ্যাওয়ার্ডস থেকে তিনি সম্মাননা লাভ করেন। দু হাজার ষোলো সালে তিনি রুস্তম চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। দু হাজার ষোলো সালে বলিউড রাজার কঠোর পরিশ্রম তাকে বিশ্বের দরবারে ইন্টারন্যাশনাল টপ চতুর্থ স্থানে সেলিব্রিটি পর্যায়ে পৌঁছে দিয়েছে।